যিনি একসময় ইমাম ছিলেন, একসময় আলোচক ছিলেন, মানুষকে ইসলামের দিকে ইনভাইট করেছেন, আহ্বান করেছেন, এই মানুষটা যখন টিকটকার হয় এবং টিকটকার থেকে আরও একটু আপডেট হয়ে নিজেকে নায়ক রূপান্তর করতে চায়, আমাদের কিছু ভাইদের কাজ আসলে আমাদের সত্যি ভাবিয়ে তোলে। যারা ইসলামের দিকে মানুষকে আহ্বান করে, দাওয়াত দেয়, মানুষকে বারবার ইসলামের কথা বলে, তারা যখন মন্দ কাজে ধরা খায় তখন আসলেই কষ্টকর। কারণ আমরা আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, ইসলামের দিকে আহ্বান করছি, আমরাই যদি আবার সেই মন্দ কাজে জড়িয়ে যাই তাহলে তো ওই আয়াতের উপর আমল করলাম না, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লিমা তাকুলুনা মা লা তাফআলুন, লিমা তাকুলুনা, কেন বলো, মা লা তাফআলুন। এই জন্য আমার খুব মাঝে মাঝে চিন্তা হয় যে আমরা যা বলি এইটা কি আমরা কতটুকু আমল করতে পারি। এই জন্য আপনাদের কাছে দোয়াও চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলেছেন লিমা তাকুলুনা মা লা তাফআলুন, কেন বলো যা তোমরা করো না। এই জন্য আপনারা দোয়া করবেন আমরা যা বলি এর উপরে যেন আগে আমরা আমল করতে পারি। কারণ আমার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা ইনভাইট, প্রত্যেকটা দাওয়াত এটা আগে আমার জন্য। আপনারা দোয়া করবেন যে কথাগুলো আমরা ওলামায়ে কেরাম আপনাদের কাছে বলি এইগুলো যেন ফার্স্ট টাইম আমরা আমল করতে পারি, এরপর আপনারাও যেন আমল করতে পারেন, এটা সকলের জন্য। তো আমরা হঠাৎ করে যে বিষয়টা দেখে খুব আমাকে এবং আমাদের ওলামায়ে কেরামকে ভাবিয়ে তুলেছে, তা হচ্ছে আমরা টিকটক মানুষ যারা করে সাধারণত ভালো টিকটকার পাওয়া যায় না, দুই একজন ছাড়া যারা কোরআন তেলাওয়াত দিচ্ছে স্বাভাবিকভাবে, কোনো অঙ্গভঙ্গি না, এরকম খুব হাতে গোনা কম, তবে অধিকাংশটাই বাজে। টিকটকটা একদমই বাজে একটা অ্যাপস। তো এখানে আমাদের হঠাৎ একজন আলেম, যিনি একসময় ইমাম ছিলেন, একসময় আলোচক ছিলেন, মানুষকে ইসলামের দিকে ইনভাইট করেছেন, আহ্বান করেছেন, এই মানুষটা যখন টিকটকার হয় এবং টিকটকার থেকে আরও একটু আপডেট হয়ে নিজেকে নায়ক রূপান্তর করতে চায়, সে কতটা জঘন্য জায়গায় অবস্থান করছে এবার চিন্তা করুন। এটা আমাদেরকে ভাবিয়ে তোলে, আর এটাই কেয়ামতের আলামত। পৃথিবী থেকে আলেম উঠে যাবে। এই আলেম কিভাবে উঠবে? আলেমগণ, হক্কানি ওলামায়ে কেরাম তারা উঠে যাবেন, আর তারা চলে যেতে যেতে এক সময় আলেম শূন্য হয়ে যাবে। আজ এই পৃথিবীতে প্রচুর আলেম অন্বেষণের মাধ্যম আছে। আপনি যদি চান টোটাল বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজা, ইবনে নাসাই, আপনার নাসাই, ইবনে মাজা, মুয়াত্তা ইবনে মালিক, আরও যত কিতাব আছে, এই সমস্ত কিতাবগুলো আপনার কাছে রাখবেন। আপনি পারবেন একটা মোবাইলে টোটাল কিতাবগুলো, হাজার হাজার কিতাব আপনি রাখতে পারবেন। এবার বিষয় হচ্ছে আপনি কতক্ষণ পড়বেন।
পড়ার সময় আপনি কী নিয়ত করছেন এগুলো বিষয়। আপনার যদি টার্গেট থাকে ব্রাদার রাহুলের মতো যে পড়ে পড়ে সে আপনার বিভিন্ন ওলামায়ে কেরামকে অ্যাটাক করবে, আসেন বাহাস করি, এটা কি মামা বাড়ি আবদান নাকি? তোমার যখন মন চায় একটা বাহাস, আর বাহাসের সিস্টেম এগুলো তো এইগুলো না। আপনি পড়াশোনা করছেন কেন? ইলম অন্বেষণ করছেন এই জন্য যে আপনি মানুষকে দিনের দিকে আহ্বান করবেন, নিজে আমলওয়ালা হবেন। তর্ক করার জন্য না, ঝগড়া করার জন্য না। কেউ যদি তর্ক করার জন্য, ঝগড়া করার জন্য এই কাজ করে, তাহলে ওই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে কঠিন শাস্তির সম্মুখীন করবেন। এজন্য যে ভাইটা টিকটকার হয়েছে আলেম হওয়ার পরেও, বক্তা হওয়ার পরেও সে এখন টিকটকার, এরপরে নায়ক হতে চায়, আমি ভাইকে রিকোয়েস্ট করব, আমার ভাই ফিরে আসো, কী লাভ, welcome করছি, আবার ব্যাক করো তোমার আগের অবস্থাতে। তুমি ইমাম হিসেবে যেমন ছিলা, মুসল্লিয়ানে কেরাম তোমাকে সম্মান করতেন, তুমি মুসল্লিদেরকে নামাজ পড়াতে, কি জবাব দিবে কাল কিয়ামতের ময়দানে? যখন কঠিন মুসিবতের মধ্যে তোমাকে খারাপ অবস্থায় দেখবে, তখন তোমার মুসল্লি ভাইয়েরা বলবে, ও ইমাম সাহেব, আপনি না আমাদেরকে ইনভাইট করেছিলেন, নামাজের দিকে আহ্বান করেছিলেন, জান্নাতের দিকে আহ্বান করেছিলেন, আজকে আপনি জাহান্নামে কেন? আহ, আপনি জাহান্নামে কেন? এই কথা তো আমার মুসল্লিরা বলতে পারে। এজন্য আমরা এটা দোয়া চাই আপনাদের কাছে যে আপনারাও দোয়া করুন আল্লাহ তাআলা যেন আমাদেরকে জান্নাতি বানায়, তাহলে আপনাদেরকেও নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। অনেকে বলে হুজুর জান্নাতে গেলে আপনি নিয়ে যাবেন আমাদেরকে। আরে ভাই, জান্নাতে যেতে পারবো কি পারবো না সেটা তো আমার গ্যারান্টি নাই, সিওরিটি নাই। অনেকে আছে বাবার দরবারে গিয়ে সালাম জানায়, বাবাকে বলে বাবা একটু আমাদেরকে পার করে দিও। আরে বাবারই তো কোনো খবর নাই, তুমি বাবার কাছে পার হওয়ার জন্য সুপারিশ করছো, চাচ্ছ, বাবা তো নিজেই কবরে ইয়ানাফসি ইয়ানাফসি করছে। এজন্য আমাদের প্রত্যেককে কোরআন সুন্নাহ অনুযায়ী চলতে হবে। আল্লাহ তাআলা আমাকেও তৌফিক দান করুক, আপনাদেরকেও তৌফিক দান করুক। এবং এই যে সে যে অবস্থানে চলে গেছে, এখন তার কোনো কথা মানা, কোনো কথা শোনা, তার কোনো স্টাইলকে আপনি ফলো করা জায়েজ হবে না। আপনি যদি মনে করেন যে সে হুজুর মানুষ, তার স্টাইলকে আমি ফলো করব না, কারণ সে এখন তার হুজুরের স্টাইলে নাই, আলেমদের স্টাইলে সে নেই, সে একজন নাস্তিক মুরতাদের স্টাইলে চলে গেছে। হুজুর মানুষ হলেই যে সব কিছু তাকে ফলো করতে হবে বিষয়টা এমন নয়, বরং দেখতে হবে তার এই কাজগুলো সুন্নাহ অনুযায়ী হচ্ছে কিনা, আল্লাহর হুকুম অনুযায়ী হচ্ছে কিনা। যদি হয় ওকে ফাইন, এটা আপনারা অ্যাচিভ করেন, গ্রহণ করেন, নিজেদের মধ্যে নিয়ে আসেন, ভালো, it's enough. But যদি কোনো রং ডিসিশন দেখেন কারো মধ্যে, যদি রং কাজ দেখেন, তাহলে এটা কখনোই অ্যালাউ হবে না। এজন্য আসুন আল্লাহ তাআলা আমাকেও আল্লাহর হুকুম আর নবীর তরিকা মতো চলার তৌফিক দান করুক, আপনাদেরকেও চলার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।